Rahe Madina Islamic Record Lab. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজরিন, আজ আমি আপনাদের সম্মুখে কুরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করব। তো আপনাদেরকে আমি ভাগে ভাগে বোঝাবো। প্রথমে আলোচনা করব কুরবানি কি, তারপর আলোচনা করব কুরবানির গুরুত্ব, তারপর আলোচনা করব কুরবানির ফজিলত। তো আসুন প্রথমে আমরা জেনে নেই কুরবানি কি এবং কাদের উপর কুরবানি করা ফরজ। তো কুরবানি শব্দটি কুরবন মূল ধাতু থেকে নির্গত। অর্থ হলো নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে মহান আল্লাহ পাকের নামে জবেহ করাই হলো কুরবানি। তো এখন জেনে নেই কুরবানি কারা কারা করবে। যারা জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখে নিজেদের নিত্য প্রয়োজনীয় খরচ ব্যতীত অতিরিক্ত সাড়ে বায়ান্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর সমমূল্যের মালিক হয়, তাহলে তাদের উপর কুরবানি করা আবশ্যক। অর্থাৎ যারা এই তিন দিনে আটান্ন হাজার একশো সত্তর টাকার মালিক থাকবে তাদের উপরে কুরবানি করা ওয়াজিব। মোহতারাম হাজিরিন, এখন আসুন আমরা জেনে নেই কুরবানির গুরুত্ব সম্পর্কে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ ও কুরবানি আদায় করুন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, হে আমার হাবিব, আপনি বলুন যে অবশ্যই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই মহান প্রতিপালকের জন্য। সূরা আনআম আয়াত একশত বাষট্টি। আল্লাহ তাআলা আরো বলেন, তারা কতক নির্দিষ্ট দিনে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করে। সূরা হজ আয়াত আটাশ। আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত ও রক্ত পৌঁছে না, বরং তোমাদের অন্তরে তাকওয়া পৌঁছে থাকে। সূরা হজ আয়াত সাতত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির দিন পশু কুরবানির চাইতে আল্লাহর নিকট অধিক প্রিয় আর কোনো আমল নেই। কিয়ামতের দিন জবেহ করা পশুকে তার শিং ও খুরসহ হাজির করা হবে। কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং তোমরা খোলা মনে এবং সন্তুষ্ট চিত্তে কুরবানি করো। মিশকাত শরীফ। মুহতারাম হাজরিন, এখন চলুন জেনে নেই কুরবানির ফজিলত সম্পর্কে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হযরত যায়েদ ইবনে আরকাম বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করেন, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, এতে আমাদের সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায়ও একটি করে সওয়াব রয়েছে। মুসনাদে আহমদ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট ওদের গোশত রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তার কাছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত নম্বর সাতত্রিশ। মোহতারাম হাজরিন, তো এই ছিল আপনাদের সম্মুখে তিনটি বিষয়ে আমার আলোচনা, অর্থাৎ কুরবানি কি, কুরবানির ফজিলত এবং কুরবানির গুরুত্ব। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে উক্ত আলোচনার পর আমল করার তৌফিক দান করেন, আমিন।